সমস্যা।
হ্যাঁ, সেক্সুয়ালি কি সমস্যা? সেক্সুয়ালি মানুষের অনেক সমস্যা হয়। আমি বলি কিছু কিছু মানুষ এসে বলে যে স্যার আমার অন্ডকোষ ঝুলে গেছে।
আমার আমার
কিছু কিছু মানুষ এসে বলে যে স্যার আমার অন্ডকোষ দাঁড়া থাকলে ব্যথা করে, ফুলে যায়, সোয়েলিং হয়। আবার কিছু কিছু মানুষ এসে বলে স্যার আমার টাইমিং নাই, আমি যখন ভাবির কাছে যাই বা আমার আমার পুরুষ অঙ্গ যখন আমি ঢুকাই তার বিশ তিরিশ সেকেন্ড বা এক দুই মিনিটের মধ্যে বীর্যটা আউট হয়ে যায়। আবার কিছু মানুষ বলে যে স্যার আমার খুব ইচ্ছা, খুব আগ্রহ, কিন্তু আমার পুরুষ অঙ্গ স্ট্রং হয় না, উত্থানজনিত সমস্যা। আবার অনেকেই বলে স্যার এগুলো কিছুই না, আমার পাশে যে বউ শুই থাকে এটা বউ নাকি ঠান্ডা বরফ নাকি আমি ঠান্ডা বরফ, কোনো ইচ্ছা আগ্রহ কাজ করে না। কোনগুলো লাগে
আমার ওইরকম না, আমার হচ্ছে এমনি ই হয়, উত্তেজনা হয়। হ্যাঁ, যখন হ্যাঁ যখন যাই তখন দিলেই মানে লিভারটা ইয়ে হয়ে যায়, মানে বীজাটা বীজাটা বেরিয়ে যায়, বীজাটা পাতলা হয়ে গেছে গা।
উত্তেজনা হয় আস্তে করে। এই তো আমি প্রথমেই বলছি যেটা প্রিমেচুর ইজাকুলেশন। কত সময় আপনি থাকতে পারেন ভাবির কাছে?
বীজাটা আগে থাকতে পারতাম, এখন অল্প থাকতে পারি, এই দশ পনেরো বিশ মিনিটের, পনেরো বিশ সেকেন্ডের মধ্যে বেরোয়।
কতক্ষণ? পনেরো বিশ সেকেন্ড, মিনিট হলে তারপর রাজা বাদশাহ মিয়া, ঠিক আছে?
হ্যাঁ না, এই আর আর এই যে আপনার আর এই যে ডাইনের অন্ডকোষ আছে না, একটা হালকা বড় হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ, একবার পাতলা হয়ে গেছে।
আচ্ছা, বেবি আছে, হালকা বড় হয়েছে, বীর্যটা কি পাতলা হয়ে গেছে? আচ্ছা, আপনি টেস্টোস্টেরন হরমোন টেস্ট করছেন কিনা, কোনো চেক আপ করছেন কিনা?
না।
আল্লাহ কবুল করুক। আমি কিছু যদি